Hasi academy গোলসে আজ আবার সকলকে স্বাগত। আগের পর্বে আমরা দেখেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বিশ্লেষণধর্মী এবং তথ্যভিত্তিক বহু আলোচনা। আজকের পর্বে অর্থাৎ সেকেন্ড পর্বে আমি নিয়ে চলে এসেছি এমসিকিউ কোয়েশ্চেন। বলতে পারো এটা এক ধরনের মক টেস্টও তোমাদের। বেশি কথা না বাড়িয়ে চলো আজ শুরু করি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে প্রশ্নোত্তর পর্ব। প্রথম প্রশ্ন, বিদ্যাসাগর কোন রচনার মধ্য দিয়ে ভারতীয় সাহিত্যের ইতিহাস রচনা করেন? এবার এখানে অ্যান্সারগুলো একটু অ্যানালাইসিস যদি আমরা করি, বাংলার ইতিহাস বোঝাই যাচ্ছে এখানে বাংলার ইতিহাস সম্বন্ধে জানানো হয়েছে, শুধুমাত্র বাংলা, ভারতের নয়। সংস্কৃত ভাষা ও সাহিত্য বিষয়ক প্রস্তাব, ভ্রান্তিবিলাস, ভ্রান্তিবিলাস তো এক ধরনের কমেডি কাব্য, বিধবা বিবাহ, এটা বিধবা বিবাহ সম্বন্ধে সমাজ সংস্কারক একটা উপন্যাস। তাহলে বাকি কি থাকে? সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব, এর মাধ্যমেই ভারতীয় সাহিত্য ইতিহাস রচনা করেন। তাহলে একের ক্ষয়ের অ্যান্সার সঠিক। 2, বিদ্যাসাগরের স্মৃতি কার লেখা? উত্তর কামিনী রায়। কোন গ্রন্থটিকে কান্নার জোলাপ বলা হয়েছে? উত্তর সীতার বনবাস। এই কান্নার জোলাপ কথাটি বলেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা তোমাদের মনে রাখতে হবে। ঈশপের নীতিগল্প অবলম্বনে বিদ্যাসাগর কোন গ্রন্থ রচনা করেন? উত্তর কথামালা। বিদ্যাসাগরের লেখা প্রথম গ্রন্থ কোনটি? উত্তর বাসুদেব চরিত। এ প্রসঙ্গে কয়েকটি কথা বলা প্রয়োজন। এখানে প্রশ্ন বলেছে প্রথম গ্রন্থ, বলেনি প্রথম মুদ্রিত গ্রন্থ। যদি মুদ্রিত গ্রন্থ বলা হতো তাহলে অবশ্যই বেতাল পঞ্চবিংশতি হতো, কিন্তু যেহেতু মুদ্রিত গ্রন্থ এখানে বলা হয়নি সেহেতু প্রথম লেখা গ্রন্থ কিন্তু বাসুদেব চরিত, এটা আমাদের মনে রাখতে হবে, যেটা 1847 খ্রিস্টাব্দে প্রথম লিখেছিলেন তিনি। যদিও বাসুদেব চরিতের পাণ্ডুলিপি পাওয়াও যায়নি এবং এটি মুদ্রিতও হয়নি। বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? উত্তর বেতাল পঞ্চবিংশতি, আগেই আমরা আলোচনা করে দিয়েছি। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? উত্তর বিদ্যাসাগর চরিত। বিদ্যাসাগর তার আত্মচরিতের কয়টি পরিচ্ছেদ রচনা করেন? উত্তর দুইটি পরিচ্ছেদ বা দুইটি অধ্যায় রচনা করেন। বিদ্যাসাগরের বাল্যবিবাহের দোষ নামক প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর সর্বশুভকারী পত্রিকায়। এটি 1855 খ্রিস্টাব্দের প্রথম সংখ্যায় প্রকাশিত হয়েছিল, মনে রাখবে।
তালিকা দুটির মধ্যে সামঞ্জস্য বিধান করে সঠিক উত্তরটি নির্বাচন করো। অর্থাৎ এখানে চারটে বিদ্যাসাগরের লেখা গ্রন্থ দেওয়া আছে এবং কোনটা থেকে অনুবাদ সেগুলো দেওয়া আছে, সেগুলো বিচার করতে হবে। তো প্রথম হচ্ছে কথামালা। কথামালার অ্যান্সার কী হবে? কথামালার অ্যান্সার সবাই আমরা জানি, ঈশপ ফেবলস। ভ্রান্তিবিলাস, ভ্রান্তিবিলাসের অ্যান্সার হবে শেক্সপিয়ারের কমেডি অফ ইরর্স। জীবনচরিত, জীবনচরিত হচ্ছে চেম্বার্সের বায়োগ্রাফিক্সের অনুবাদ। আর বোধোদয়, বোধোদয় হলো চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজের অনুবাদ। বিদ্যাসাগরের লেখা প্রথম শোকগাথা কোনটি? উত্তর প্রভাবতী সম্ভাষণ। এ প্রসঙ্গে কিছু তথ্য বলে রাখা প্রয়োজন। প্রভাবতী সম্ভাষণ বিদ্যাসাগর মহাশয়ের একটি মৌলিক প্রবন্ধ। এটি 1892 খ্রিস্টাব্দে সুরেশচন্দ্র সমাজপতি সম্পাদিত সাহিত্য পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। বিদ্যাসাগরের বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের একমাত্র শিশুকন্যা প্রভাবতীর অকাল প্রয়াগে প্রত্যন্ত মর্মাহত হয়ে তিনি এই গ্রন্থ রচনা করেন। প্রভাবতী সম্ভাষণ বাংলা ভাষায় লেখা প্রথম শোকগাথা। পরের প্রশ্ন, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, এই পংক্তিটি কার? পংক্তিটি হলো মাইকেল মধুসূদন দত্তের। বিদ্যাসাগরের জন্ম কোন জেলায়? এটা মনে রাখতে হবে, বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলায় বিদ্যাসাগরের জন্ম। বিশৃঙ্খলগ্রাম তো আমরা জানি। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় কত খ্রিস্টাব্দে বিদ্যাসাগর উপাধি পান? উত্তর 1841 খ্রিস্টাব্দ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন পত্রিকার নিয়মিত লেখক ছিলেন? ভারতী, সোমপ্রকাশ, তত্ত্ববোধিনী না প্রবাসী? উত্তর তত্ত্ববোধিনী পত্রিকার। বিদ্যাসাগরের আত্মজীবনী সাহিত্য পত্রিকার যে সংখ্যায় প্রকাশিত হয়? উত্তর কার্তিক 1298 সংখ্যায়। বিদ্যাসাগর শিশুদের জন্য কোন পাঠ্যগ্রন্থ রচনা করেছেন? কথামালা, বর্ণপরিচয়, বোধোদয় না সবগুলোই ঠিক? উত্তর সবগুলোই ঠিক। তিনি কথামালা, বর্ণপরিচয়, বোধোদয় সবকটা পাঠ্যই রচনা করেছেন। বেতাল পঞ্চবিংশতি কোন হিন্দি গ্রন্থের অনুবাদ? বিক্রম বেতাল, বেতাল পঁচিশি, বৈতাল পঁচিশি না বেতাল কাহিনী? উত্তর বৈতাল পঁচিশি। ভ্রান্তিবিলাস গ্রন্থটির মূল গ্রন্থের নাম কি? উত্তর শেক্সপিয়ারের কমেডি অব ইরর্স।
বিদ্যাসাগর প্রণীত বাংলা অভিধানটির নাম কি? উত্তর শব্দমঞ্জরি। কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য ছদ্মনামে তিনি কোন গ্রন্থ লেখেন? উত্তর রত্ন পরীক্ষা, 1886 খ্রিস্টাব্দ। এখানে এই প্রসঙ্গে বলে দিই, ব্রজবিলাস হচ্ছে 1884 খ্রিস্টাব্দে, কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে, আবার অতি অল্প হইল 1873 খ্রিস্টাব্দে, কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে, অতি অল্প হইল 1873 খ্রিস্টাব্দে, কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে প্রকাশিত হয়েছিল। শুধুমাত্র রত্ন পরীক্ষাই কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য নামে প্রকাশিত হয়েছিল। এটা মনে রাখতে হবে।
এই ছিল তোমাদের আজকের বিদ্যাসাগর সম্বন্ধে ছোট্ট একটি মক টেস্ট। প্রথম পর্বতে আমি সমস্ত খুঁটিনাটি বিষয়ে আলোচনা করে দিয়েছি। প্রথম পর্বের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্ট বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। দুটো ভিডিওর লিঙ্ক দুটো ভিডিওতেই অ্যাটাচ করা থাকবে। এছাড়া তোমরা প্রথমে তথ্যগুলোকে নিয়ে খাতায় নোট করে নিও, তাহলে তোমাদের পড়তে অনেক বেশি সুবিধা হবে। সমস্ত কিছু ওখানে ইনফরমেশান দেওয়া আছে। তারপর মক টেস্টটা দাও, তাহলে তোমরা নিজেরা নিজেদের কাছে স্যাটিসফ্যাকশান থাকবে যে তোমরা কতটা রেডি হতে পেরেছো। এছাড়াও তোমাদের আরও কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, কেমন লাগলো ভিডিওটি তাও জানাবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবে, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী বোধ করি।
মক টেস্টটি দিয়ে কে কত পেলে অবশ্যই আমাকে কমেন্ট।